নমস্কার, মা তারা বুটিকের তরফ থেকে আজকে চলে এলাম দারুণ সুন্দর কাঁথা স্টিচের ভিডিও নিয়ে। রয়্যাল ব্লু যারা খুঁজছিলেন বেশ কয়েকদিন ধরে, প্রথম শাড়িটাই খুলেছি রয়্যাল ব্লু। এটা কিন্তু রিভার্স কাঁথা যাবে, মাল্টি কালারের সুতো দিয়ে অল ওভার কাঁথা স্টিচের কাজটা যাবে, যেটা কিন্তু কর্নার টু কর্নার থাকবে। কালার কোনো কথা হবে না, কোয়ালিটি মা তারা বুটিকের ওপরে চোখ বন্ধ করে ভরসা করুন। দু হাজার আঠেরো আজকের থেকে নয়, কিন্তু বিগত বহু বছর ধরে আমরা এই হ্যান্ডমেড কাঁথা এবং গুজরাটি স্টিচের শাড়ি, পাঞ্জাবি, কুর্তি এগুলো নিয়েই কাজ করে আসছি। আপনারা প্রত্যেকে যারা বহুদিন ধরে আমাদের সাথে রয়েছেন তারা জানেন। তো এই যাবে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ওপরে সম্পূর্ণ হ্যান্ডমেড কাঁথা স্টিচের কাজটা, তার সাথে কিন্তু এটা থাকবে হচ্ছে অল ওভার বডিটা। ডিসকাউন্ট থাকবে, আফটার ডিসকাউন্ট দাম থাকবে three two nine zero only. এই থাকবে হচ্ছে রয়্যাল ব্লুর মধ্যে all over corner to corner প্রথম শাড়িটা উইথ বিপি। প্রত্যেকটা শাড়িতে কিন্তু আমাদের প্রায় এক মিটারের বিপি তো থাকেই, আর বিপিতেই পাড়ের কাজটা করে দেওয়া রয়েছে। যেহেতু অল ওভার বডিটা এত জমাটি ভালো কাজ করে দেওয়া রয়েছে, যার জন্য কিন্তু বিপিটা একটু হালকা করে দেওয়া রয়েছে। শাড়িটা কিন্তু গোলাপ কাঁথা রয়েছে, যারা গোলাপ কাঁথার কালার অপশন খুঁজছিলেন, রয়্যাল ব্লু চাইছিলেন, তো এই শাড়িটা দেখে নিন। এই যাবে হচ্ছে শাড়িটা, প্রিমিয়াম কোয়ালিটি থাকবে ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে। এই থাকবে হচ্ছে প্রথম শাড়িটা, দেখিয়ে দিলাম। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন nine zero six two four two zero four double five. এছাড়াও যারা মনে করছেন আমাদের শপ ভিজিট করবেন বা আমাদের হোম স্টুডিওতে আসবেন, তাদেরকে বলে দিই, Rajarhat চৌমাথা শিক্ষানিকেতন গার্লস স্কুলের বিপরীতে মা তারা বুটিক, কলকাতা সাত লক্ষ একশো পঁয়ত্রিশ। এছাড়াও যে যোগাযোগ নাম্বারটা বা booking নাম্বারটা আমাদের রয়েছে, তো সেই নাম্বারটাই কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ করে আসতে পারেন, তাহলে কিন্তু আমরা প্রপার লোকেশনটাও আপনাদের পাঠিয়ে দিতে পারি। অপূর্ব এই কালারটা এত ডিম্যান্ড রয়েছে কি বলবো, আপনারা প্রত্যেকেই এই কালারটাকে এত পছন্দ করেছেন, এত ভালোবেসেছেন। এই যাবে হচ্ছে সেই পিচ কালারটা, তার উপরে কিন্তু সম্পূর্ণটা হ্যান্ডমেড কাঁথা স্টিচের কাজ যাচ্ছে। আঁচলটাই কিন্তু অপূর্ব একটা পাখি কাঁথার কাজ করে দেওয়া রয়েছে। কালার কোনো কথা হবে না। তার সাথে কিন্তু পাড় আঁচলে এই শাড়িটা থাকবে, আর অল ওভার বডিটাও কিন্তু পাখির কাজটা করে দেওয়া রয়েছে। এই থাকবে হচ্ছে পিচ কালারের মধ্যে শাড়িটা, two five double nine only. Premium quality blended Bangalore সিল্কের মধ্যে এরকম হাতের কাজের শাড়ি একদম রিজনেবল দামে নিয়ে নিন ঝটপট করে। এই থাকবে হচ্ছে অল ওভার বডিটা, পাখিগুলো কি কিউট কিউট পাখি করে দেওয়া রয়েছে সারা শাড়িটায়। এই থাকবে হচ্ছে অল ওভার বডিটা, তার সাথে বিপি তো আছেই, বিপিতে কিন্তু এই পাড়ের কাজটা রয়েছে চওড়া করে। ঠিক আছে, সেকেন্ড শাড়ি দেখিয়ে দিলাম। কেমন লাগছে আমাদের কালেকশন? প্রত্যেকদিন চেষ্টা করি নতুন নতুন কালেকশন আপনাদের সামনে আনার, তো আপনারাও কিন্তু অবশ্যই আমাদেরকে জানাবেন। আপনাদের একটা ছোট্ট কমেন্ট আমাদের কিন্তু অনেক বড় উপকারের কারণ হবে। এই থাকবে হচ্ছে তিন নম্বর শাড়িটা ডাই কাঁথা। ডাই কাঁথা যারা ভীষণ পছন্দ করেন, আগের দিনও আমরা ডাই কাঁথা দেখিয়েছিলাম, তো সেগুলো তো অলরেডি বেরিয়ে গেছে। তো আজকে যে ডাই কাঁথাটা দেখাচ্ছি, সামনে সরস্বতী পুজো আছে, আর এইরকম একটা অরেঞ্জ আর ইয়েলোর কম্বিনেশনসের শাড়ি, কোনো কথা হবে না। শাড়িটার আঁচলটা দেখে নিন, খুব সুন্দর করে এই আঁচলটার কাজ করে দেওয়া রয়েছে। থ্রি ফোর নাইন জিরো দাম রয়েছে, তার উপরে কিন্তু আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন ইনস্ট্যান্ট। এই থাকবে হচ্ছে উপরে নিচে কি অপূর্ব কাঁথার কাজটা, ডাই করে কিন্তু কালার চেঞ্জ করে তার উপরে এই কাঁথার কাজটা করে দেওয়া রয়েছে। এই থাকবে হচ্ছে শাড়িটার অল ওভার বডিটা, তার সাথে কিন্তু এটা থাকছে হচ্ছে এর বিপিটা। বিপিটাতেও দেখুন কি সুন্দর ডাই করে এই কাজটা করে দেওয়া রয়েছে, খুব সুন্দর এই শাড়িটাও দেখতে। যারা অরেঞ্জ আর ইয়েলোর কম্বিনেশন খুঁজছেন সামনে সরস্বতী পুজোর জন্য, তাদের জন্য তো একদম দারুণ শাড়ি হবে এটা। এই থাকবে হচ্ছে শাড়িটা, খুব সুন্দর দেখতে, তাই না? অবশ্যই কিন্তু জানাতে হবে আপনাদের কেমন লাগছে। আচ্ছা, তারপরে দেখাই হোয়াইট, হোয়াইট, হোয়াইট। দাদা হোয়াইট দিন, দিদি হোয়াইট দিন। তো হোয়াইট যখনই রেডি হয়ে আসে আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে ভিডিও বা লাইভের মাধ্যমে দেখানোর। তো আজকে কিন্তু এই হোয়াইটটাও আজকে পেয়ে যাবেন শুধুমাত্র three two nine zero only. হোয়াইটের মধ্যে মাল্টি কালারের সুতো দিয়ে রিভার্সে কর্নার টু কর্নার সম্পূর্ণটা হ্যান্ডমেড কাঁথা স্টিচের কাজ রয়েছে। আর এই কালারগুলো জাস্ট আমি একটু বলবো, একটু ক্লোজ দেখানোর চেষ্টা করছি। কালারগুলো দেখুন এবং কাজ দেখুন, আমাদের কাজের নিপুণতা, ঘনত্ব, এটা কিন্তু আপনারা দেখে অবশ্যই জানাবেন। আর এই থাকবে হচ্ছে শাড়িটা, অল ওভার শাড়িটাই কিন্তু হ্যান্ডমেড কাঁথা স্টিচের দারুণ সুন্দর কাজ করে দেওয়া রয়েছে। এই থাকবে হচ্ছে আঁচলটা। ডিজাইনটা কিন্তু একটু লক্ষ্য করবেন, ডিজাইন কিন্তু একটু অন্যরকম চেঞ্জ করার চেষ্টা করেছি, কিন্তু অপূর্ব লাগছে। এই থাকবে হচ্ছে পুরো বডিটা হোয়াইটের মধ্যে। যারা হোয়াইট ভীষণ পছন্দ করেন, হোয়াইটের মধ্যে মাল্টি কালারের সুতোর কাঁথার কাজ চাইছিলেন, এই শাড়িটা নিয়ে নিন। থ্রি টু নাইন জিরো শুধুমাত্র দাম থাকবে। তার সাথে এটা থাকছে কিন্তু এর বিপিটা। কেমন লাগছে? খুব সুন্দর দেখতে হোয়াইটটা। মানে হোয়াইট আমরা রিস্টক করে উঠতে পারি না, যখনই আসে হয় ছবি দেখে নিয়ে নেয়, ভিডিও করার আগে সুযোগ দেয় না, ভিডিও করার আগে ছবি দেখে নিয়ে নেয়। তো আজকে কিন্তু ভিডিও করার সুযোগ পেয়েছি, তো যার ভালো লাগবে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে ভুলবেন না। আবারও বলে দিই আমাদের বুকিং নাম্বারটা nine zero six two four two zero four double five. এতক্ষণ তো কোলাজ দেখালাম, রিভার্স দেখাবো না, সেটা হয় রিজনেবল দামের মধ্যে দুর্দান্ত কালার, সেই কিন্তু গার্নেট কালারের মধ্যে রিভার্স কাঁথা রয়েছে, যেটার আজকের দাম থাকবে শুধুমাত্র after discount two triple nine. কি অপূর্ব সুন্দর দেখুন, ডিজাইন দেখবেন, কালার দেখবেন। আর আমি একটু বলবো রিভার্স কাঁথার আমাদের কাজের ঘনত্বটা বা ফিনিশিংটা দেখবেন বা নিপুণতাটা দেখবেন, প্রত্যেকটা সুতোর কালার কম্বিনেশন এত সুন্দর করে সাজানো রয়েছে শাড়িটার মধ্যে। প্রিমিয়াম কোয়ালিটি, আবারও বলে দিই, ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে যাবে। এই থাকবে হচ্ছে শাড়িটা কর্নার টু কর্নার রিভার্স কাঁথা, দাম একদমই রিজনেবল দাম রয়েছে টু ট্রিপল নাইন শুধুমাত্র। অল ওভার বডিটাই কিন্তু এইরকম হাতের কাজটা করে দেওয়া রয়েছে। কালারটা কেমন লাগছে? সেই গার্নেট কালার, যারা গার্নেট কালার খুঁজছিলেন বেশ কয়েকদিন ধরে, এই থাকবে হচ্ছে এর বিপিটা। অপূর্ব আর একটা শাড়ি দেখতে, টু ট্রিপল নাইন দাম আমি বলে দিলাম। সব রকম কালার দেখাবো, হোয়াইট দেখাবো, ব্ল্যাক দেখাবো না সেটা বললে হয়। Two five nine zero only দাম যাবে। এই ব্ল্যাকটা দেখুন, যারা ব্ল্যাকের মধ্যে মাল্টি কালার চাইছিলেন, একটু পাড়াচলের মধ্যে শাড়ি চাইছিলেন, আজকে কিন্তু এই পাড়াচলের শাড়িটা জাস্ট অপূর্ব। মানে আমি আমি তো সবসময় বলি যে আমাদের প্রত্যেকটা শাড়ির আপনারা আঁচল দেখবেন, বড় আঁচল কিন্তু করে দেওয়া থাকবে। এটা একমাত্র মানে আমরা তৈরি করি শাড়ি, তার জন্যই কিন্তু এরকম বড় বড় আঁচল দিয়ে থাকি। এই থাকবে হচ্ছে ব্ল্যাকের মধ্যে মাল্টি কালারটা, অল ওভার কিন্তু তেঁতুল পাতা ডিজাইন। এটা আমি নাম দিয়েছি তেঁতুল পাতা ডিজাইন। অল ওভার বডিটায় এইরকম পাতা ডিজাইনটা করে দেওয়া রয়েছে। এই থাকবে হচ্ছে ব্ল্যাকের মধ্যে মাল্টি কালার পাড় আঁচলের একটা sari, two five double nine nine zero only দাম যাবে। এই থাকবে হচ্ছে শাড়িটার অল ওভার বডিটা, তার সাথে কিন্তু প্রায় এক মিটারের একটা বিপি রয়েছে। এই থাকবে হচ্ছে বিপিটা, প্রায় এক মিটারের একটা বিপি রয়েছে ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে। শেষ যে শাড়িটা দিয়ে করব সেটাও কিন্তু একটা ডাই কাঁথা যাবে, যেটার উপরে আজকে ইনস্ট্যান্ট কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। দেখে নিন, three four nine zero only দাম যাবে, তার উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। এই অপূর্ব কালার কম্বিনেশনসটা দেখে নিন, মাল্টি কালারের সুতোর কাজ যাবে, ডাই কাঁথা রয়েছে, অল ওভার রয়েছে, পাড় আঁচলের একটা অপূর্ব শাড়ি দেখে নিন। এই যাবে হচ্ছে শাড়িটা, এটা থাকবে হচ্ছে আঁচলটা, এটা থাকছে হচ্ছে অল ওভার বডিটা। তো সম্পূর্ণ ভিডিওটা কেমন লাগছে একটু বলবেন। আর এই থাকবে হচ্ছে শাড়িটার বিপিটা, three one four zero after discount কিন্তু এটার দাম আসছে। এই থাকবে হচ্ছে বিপিটা, ডাই করে তার উপরে কিন্তু কাঁথার কাজটা করে দেওয়া রয়েছে, অপূর্ব মাল্টি কালারের সুতোর কাজ। এই থাকবে হচ্ছে শাড়িটা, আমি আরেকবার দেখিয়ে দিই। এই থাকবে হচ্ছে আঁচলটা, দেখে নিন। তো কেমন লাগলো জানাবেন, দেখা হবে পরের আরেকটা ভিডিওতে।